গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আবার তোমাদের কাছে নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। আমি গতকাল বেড়াতে গিয়েছিলাম ব্যারাকপুরে মা অন্নপূর্ণা মায়ের মন্দিরে। এটা পুরো দ্বিতীয় দক্ষিণেশ্বর। এটা আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের বারোই এপ্রিল আর মথুরবাবু এবং জগদম্বা দেবীর প্রথম সন্তান দ্বারিকানাথ বিশ্বাস আমাদের ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকে দিয়ে এর দ্বার উদ্ঘাটন করেন। আর এই দেখো মন্দিরটা কিন্তু কিছু অর্ধেকটাই দক্ষিণেশ্বরের মতো। দক্ষিণেশ্বরে আছে বারোটা শিব মন্দির, এখানে ছটা শিব মন্দির। আর চারদিকে খুব সুন্দর, এখানে মানে মেনটেনেন্সটা এত সুন্দর কি বলবো, আর এত সুন্দর মন্দিরটা। তবে তোমাদের সঙ্গে এখানে মন্দিরের প্রতিমা দেখাতে পারবো না, কারণ প্রতিমার কোনো রকম ফটো তোলা এখানে নিষিদ্ধ। আর কি খুব অপূর্ব মন্দিরটা, সত্যি কথা বলতে গিয়ে ওয়েল মেনটেন্ড, মানে এখনও এত সুন্দর মেনটেন করে রেখেছে, মানে কি বলবো। আর এখানে প্রতিদিন ভোগ ভোগ হয় এবং যারা দর্শনার্থী তারাও ভোগ পেতে পারেন। তবে সেই ভোগ নিতে গেলে এগারোটার সময় গিয়ে বলতে হবে কজন ভোগ খাবেন, সেইভাবে ওরা ওনারা ভোগ ওই দুপুর একটা নাগাদ ওনারা ভোগ দেন আর কি। আমরা বেশ ভালো করে এখানে পুজো দিলাম। তবে এখানে কিন্তু দক্ষিণেশ্বরের মতো বাইরে প্রচুর দোকান, তারা ডালা নিয়ে বসে আছে, এরকম কিছু নেই। বাইরে মাসিরা, ফুল মাসিরাই ফুলমালা আর একটু মিষ্টি নিয়ে থাকে। সেখান থেকেই এখানে একজন পুরোহিত মশাই আছেন, ওনাকে নামগোত্র বললে এবং মায়ের সামনে উনি পূজা করে আমাদের হাতে দেন। বেশ অনেকটা সময় এখানে কাটিয়েছি, ভীষণ ভালো লেগেছে। আর এখানে দেখো, এখানে ধ্যান ঘর রয়েছে, এখানে তুমি ধ্যান করতে পারো, সব কিছু এখানে খুব সুন্দর, অনেকটা জায়গা নিয়ে এই মন্দিরটা। আর সামনেই আছে মা গঙ্গা, সেটাও বেশ অপূর্ব মা গঙ্গা, সামনেই গঙ্গার সামনেই এই মন্দিরটা। আর মন্দিরটা তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা নাট মন্দির, এখানে বেশ কিছুটা সময় বিশ্রাম নিয়েছি। আর এটা একটা বেল গাছ, খুব ভালো লেগেছে। মা গঙ্গার বুকে এই এত সুন্দর মন্দিরটা দেখে না মনটা কিছুটা ভরে গেল। এখানে দর্শনার্থী হয়তো মানে কি বলবো দক্ষিণেশ্বরের মতো নয়, কিন্তু তা সত্ত্বেও কিন্তু অপূর্ব মন্দিরটা। আর এত শান্ত, এত নিরিবিলি, এত মানে এত সুন্দর কি বলবো। দক্ষিণেশ্বর মন্দির থেকে বেরিয়ে তারপরে আমরা চলে এসেছিলাম গান্ধীঘাটে। গান্ধীঘাটে আমি অনেক ছোটোবেলায় গিয়েছিলাম, তখন এত সুন্দর ছিল না ঘেরা। আর গান্ধীঘাটে তো তোমরা জানোই এই একটা গান্ধী স্তূপ মতো রয়েছে, আর মা গঙ্গা, এখন গঙ্গায় নামতেও দেয় না। বেশ কিছুটা সময় এখানে কাটিয়ে এবার আমরা ফিরেছিলাম, বেশ অনেকটা সময় ছিলাম। যাই হোক, আশা করি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। আমি তোমাদেরকে ব্লগটা মানে খুব সুন্দর করে শেয়ার করতে পেরেছি। তোমরা প্রচুর প্রচুর লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। টাটা।